স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ বড় আলোচনার বিষয় হলেও এবার স্বজনদের মনোনয়ন নিয়ে চলছে বিতর্ক। উপজেলা নির্বাচনে প্রথম ধাপে মন্ত্রী এমপিদের স্বজন ১৩ জন প্রার্থী। প্রার্থী হওয়ায় এগিয়ে ভাইয়েরা, চাচাতো ভাই, খালাতো ভাই, জামাতা ভাইয়ের ছেলে আছেন এ তালিকায়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির পর্যবেক্ষণে এসব তথ্য উঠে এসেছে।
উপজেলা নির্বাচন দলীয় প্রতীকে রাজনৈতিক লড়াই হওয়ার কথা থাকলেও সেখানে দলগত অবস্থান প্রায় কিন্তু আপনারা দেখবেন এই নির্বাচনে প্রায় শূন্য। স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপিদের হস্তক্ষেপ নিয়ে শঙ্কার মাঝে এবার বড় আলোচনার বিষয় হয়ে এসেছে স্বজনদের মনোনয়ন। প্রথম ধাপের লড়াইয়ে মন্ত্রী ও এমপিদের যেটা আমরা বলেছি প্রায় ১৩ জন এবার প্রথম ধাপের লড়াইয়ে আছেন এখন পর্যন্ত।
আজ রাজধানীর মাইডাস সেন্টারে এক সংবাদ সম্মেলনে সংস্থাটি জানায়, জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও ব্যবসায়িক প্রার্থীদের দাপট বাড়ছে। উপজেলা নির্বাচন দলীয় প্রতীকে রাজনৈতিক লড়াই হবার কথা থাকলেও সেখানে দলগত অবস্থান প্রায় শূন্য।
প্রার্থীদের আমরা যদি গড় করি এবং নির্বাচন ভিত্তিক তুলনা করি তাহলে দেখতে পাবো জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও ব্যবসায়ী প্রার্থীদের দাপট কিন্তু নির্বাচন অন্তরই কিন্তু বাড়ছে। আমরা যদি দেখি ব্যবসায়ী প্রার্থীদের সংখ্যা হার বৃদ্ধি, মানে যে সংখ্যায় তারা ব্যবসায়ী প্রার্থীরা নির্বাচনে অংশ নিচ্ছেন সেটি কিন্তু চতুর্থ নির্বাচনের তুলনায় প্রায় ৮% বেড়েছে।
টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ইতিমধ্যে ২৬ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ১৩ জন প্রার্থী মন্ত্রী এমপিদের ভাই, যেখানে চাচাতো, খালাতো, জামাতা কিংবা ভাইপো।
বিশাল
তাছাড়া স্বতন্ত্র প্রার্থীরাও আওয়ামী লীগেরই সমর্থক হওয়ায় নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে সংশয়ের কথা জানান তিনি।
জাতীয় সংসদ নির্বাচন আমরা দেখেছি যেটি ৭ই জানুয়ারি হয়েছে, সেখানে হচ্ছে যে একটা প্রতিযোগিতা দেখানোর একটা স্পৃহা বা আগ্রহ বা প্রয়োজন, প্রতিযোগিতামূলক নির্বাচন হয়েছে, অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, সেটা দেখানোর লক্ষ্যে এরকম একই দলের একাধিক প্রার্থীকে নির্বাচনে একই পদে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করা। সেটি।
টিআইবির পর্যবেক্ষণে আরও একটি চমকপ্রদ তথ্য উঠে এসেছে। ৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের প্রতিনিধিরা পেছনে ফেলেছেন সংসদ সদস্যদের। যেখানে এমপিদের সম্পদ বৃদ্ধির হার ছিল সর্বোচ্চ ৩,০৬৫%, সেখানে একজন চেয়ারম্যানের সম্পদ বৃদ্ধির হার ৪,২০০ শতাংশেরও বেশি। ইজমু আহমেদ, Sunbd।